এবার বিশ্বকে চমকে দিয়ে সমুদ্রের মধ্যে হচ্ছে ভাসমান সুড়ঙ্গ। রাজকীয় হিমবাহ, সমুদ্রের খাদ এবং পর্বতমালা নরওয়ে তার নাটকীয় প্রাকৃতিক বৈপরীত্যের জন্য বিখ্যাত। কিন্তু এখানে ভ্রমণ করা সহজ নয়। এক হাজারেরও বেশি সমুদ্রের খাদ বা মোহনা আছে দেশের পশ্চিম উপকূলে, যা দেশের পাঁচ দশমিক তিন মিলিয়ন জনসংখ্যার এক তৃতীয়াংশ। পশ্চিম উপকূল হয়ে দক্ষিণের ক্রিস্টিয়ান্ড এবং ট্রন্ডহেমের মধ্যে এগারোশো কিলোমিটার যাতায়াত করতে একুশ ঘন্টা সময় লাগে এবং সাতটি খেয়া পারাপার করতে হয়। তাই নরওয়ের সরকার চল্লিশ বিলিয়ন ডলার খরচ করে পরিকাঠামো তৈরি করার পরিকল্পনা করেছে, যাতে ভ্রমণে সময় কম লাগে। বিশ্বের বৃহত্তম পানির মধ্য দিয়ে সুড়ঙ্গ ব্রিজটির নির্মাণ পরিকল্পনা করা হয়, যেটি তিনশো বিরানব্বই মিটার গভীর এবং সাতাশ কিলোমিটার লম্বা। এটি যদি সফল হয় তাহলে চীন, দক্ষিণ কোরিয়া এবং ইতালিকে টপকে যাবে নরওয়ে, কারণ এই দেশগুলিও অনুরূপ প্রকল্পের সন্ধান করছে। প্রকল্পটির জন্য নিযুক্ত সরকারি সংস্থা নরওয়েজিয়ান পাবলিক রোড অ্যাডমিনিস্ট্রেশন এর লক্ষ্য দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে এর নির্মাণ সম্পূর্ণ করা। মোটরওয়েজ, রাস্তা এবং ফেরি সড়কগুলির সমন্বয় দক্ষিণ পশ্চিম নরওয়েজিয়ান উপকূলের ই উনচল্লিশ রোড। নরওয়েতে পঞ্চাশ পার্সেন্টেরও বেশি রপ্তানি পণ্য এই এলাকা থেকে উৎপন্ন হয়, কিন্তু রুটগুলো খুব নিম্নমানের। তাই পানির মধ্যে এই সুড়ঙ্গ পথটির প্রধান উদ্দেশ্য হল যাতে সময় কম লাগে এবং তাড়াতাড়ি গন্তব্যস্থলে পৌঁছানো যায়।